নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এই ক্যালঞ্চ ফুলগুলো কিন্তু এবারে ফুটতে শুরু হয়েছে। আর ফুলগুলো দেখো একদম ছোট ছোট লাল রঙের, আর থোকাই হয় বলে কিন্তু দেখতে দারুণ লাগে। আর এই গাছের পাতাগুলোও কিন্তু দেখতে সুন্দর। এই পাতাগুলো কিন্তু একদম পাথরকুচি গাছের পাতার মতো দেখতে। এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাছ কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করেছি, আর সেই চারা গাছ কিন্তু এর মধ্যে সব বসিয়েছি। আর এটা হচ্ছে একটা নীল জবা ফুলের গাছ। গাছটা কিন্তু অনেকটাই হচ্ছে লম্বা হয়ে গিয়েছিল, আর আমি কিন্তু কিছুদিন আগে গাছটাকে কিন্তু কাটিং করে দিয়েছিলাম। আর যখন কাটিং করেছিলাম তোমাদের তো দেখিয়েছিলাম। আর এই জানুয়ারি মাসের শেষে বা হচ্ছে ফেব্রুয়ারি মাসের শুরুতে এই নীল জবা গাছে আমরা যদি কিছু জৈব খাবার হচ্ছে প্রয়োগ করে রাখি, তাহলে কিন্তু সময় মতো এই গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো। আর আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, কি কি জৈব খাবার আমি এই গাছে হচ্ছে দেব। আর গাছের গোড়ায় খাবার ব্যবহার করার আগে গাছের গোড়ায় যদি কোনো আগাছা জন্মায়, সেই আগাছাগুলোকে কিন্তু তুলে পরিষ্কার করে ফেলতে হবে, তারপরে কিন্তু গাছের গোড়ায় খাবার দিতে হবে। আর এই সময় কিন্তু নীল জবা গাছ কিন্তু রিপোর্টিংও হচ্ছে করা যাবে। আর আমি গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে সাইড দিয়ে কিছুটা মাটি তুলে নেব। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকটাই হচ্ছে মাটি তুলে নিয়েছি, শিকড় দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু আমার শিকড় বেশ কিছুটা কেটে গিয়েছে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এ দেখো এতটা মাটি আমি কিন্তু তুলে নিয়েছি। আর এবারে হচ্ছে গাছের গোড়ায় কি কি হচ্ছে খাবার দেবো সেটাই হচ্ছে তোমাদের আগে দেখায়। এখানে দেখতে পাচ্ছ চার রকমের খাবার আমি নিয়েছি। এটা হচ্ছে চা পাতা সার, আর এটা হচ্ছে কলার খোসার গুঁড়ো। কলার খোসাটাকে রোদ্দুরে ভালো করে শুকনো করে তার সেই গুঁড়োটাকেই কিন্তু আমি নিয়েছি। আর এটা হচ্ছে শিম চাচা, আর এটা হচ্ছে গুঁড়ো সরিষার খোল। আর এগুলো কিন্তু সব জৈব খাবার, একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। আর আরেকটা খাবার নেব, এটা হচ্ছে এক বছরের পুরনো গোবর সার। আর গোবর সারের বদলে কিন্তু ভার্মি কম্পোস্ট নিলেও হবে। এই খাবারগুলোকে কিন্তু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব, তারপরে কিন্তু গাছের গোড়ায় দেব। এখানে দেখো ভালো করে কিন্তু আমি খাবারটা হচ্ছে মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু গাছের গোড়ায় পুরো খাবারটাই কিন্তু দিয়ে দেব। আর এই গোবর সারের মধ্যে কিন্তু নাইট্রোজেন থাকে, আর গুঁড়ো সরিষার খোলের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যে নাইট্রোজেন আমাদের কিন্তু গাছের বৃদ্ধিতে সাহায্য করে। আর হচ্ছে এই কলার খোসার গুঁড়োর মধ্যে কিন্তু পটাশ রয়েছে, যেটা হচ্ছে গাছে ফুল আনতেও সাহায্য করে। আর দেখো ওপর দিয়ে আমি কিন্তু যে মাটির প্রথমে তুলে নিয়েছিলাম সেই মাটিটাই হচ্ছে দিয়ে দিচ্ছি, পুরো মাটিটাই কিন্তু দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ কতটা হচ্ছে শিকড় কেটে গিয়েছে। এখানে দেখো পুরো মাটিই কিন্তু দিয়ে দিয়েছি। এবারে এর উপর দিয়ে জল দিয়ে দেবো। জলটা কিন্তু একটু বেশি করেই হচ্ছে দেবো, আর একটু জল দেবো।
দেখো জল কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই গাছটাকে কিন্তু আমি এবার বড় গাছের নিচে ছায়ার মধ্যে কিন্তু এখন রেখে দেব। আর গাছের গোড়ায় কিন্তু দ্বিতীয়বার জল দেওয়ার আগে গাছের মাটিটা কিন্তু চেক করে তারপরেই কিন্তু গাছের গোড়ায় জল দেব। যদি গাছের গোড়ার মাটিটা হচ্ছে শুকনো হয়ে যায় তবেই কিন্তু দ্বিতীয়বার জল দেব। আর পনেরো দিন ছাড়া ছাড়া কিন্তু আমরা হচ্ছে এই সরিষার খোল ভেজানো হচ্ছে জলটা পাতলা করে কিন্তু দিতে থাকবো। আর গাছে কিন্তু নতুন পাতা বেরোলেই কিন্তু গাছে পোকামাকড়ের আক্রমণটা হচ্ছে হয়। আর আমরা কিন্তু হচ্ছে সপ্তাহে হচ্ছে দুদিন করে কিন্তু ঘরোয়া কীটনাশকটা হচ্ছে ব্যবহার করতে পারি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কয়েকটা পাতা দেখছি কুকড়ে গিয়েছে, সেই পাতাগুলোকে কিন্তু কেটে দিচ্ছি। এরকম হচ্ছে প্রথম অবস্থায় আমরা যদি হচ্ছে কোনো পোকা দেখতে পাই, যদি কেটে ফেলি তাহলে কিন্তু পুরো গাছে আর ওটা ছড়িয়ে পড়বে না। আর এই দেখো তলা থেকে কিন্তু অনেকটাই হচ্ছে জল বেরিয়ে গেছে। আর এই খাবারটা কিন্তু ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে, তবেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো। আর এই বেডটার মধ্যে আমি কিন্তু কয়েকদিন আগে ধনের বীজ ছড়িয়েছিলাম, আর সেই বীজ থেকে দেখো চারা বেরিয়েছে, এই সাইডটা বেরিয়েছে, আর এই সাইডটা দেখছি ফাঁকা রয়েছে, বেরোয়নি। আর এইটার মধ্যে আলু বসিয়েছিলাম, আর আলু থেকে দেখো গাছ বেরিয়েছে, এইটার মধ্যে লাস্টের বেলা বসিয়েছি। আর এবারে আমি কিন্তু অনেকগুলো জায়গার মধ্যে আলু বসিয়েছি। আর এই বেডটা কিন্তু আমি হচ্ছে নারকেলের ছোবড়া দিয়ে রেডি করেছিলাম, করে তার মধ্যে কিন্তু করলার বীজ দিয়েছিলাম। আর দেখছি এখানে কিন্তু দুটো বীজ থেকে চারা বেরিয়েছে, এই দেখো। আরও অনেকগুলো বীজ দিয়েছিলাম কিন্তু কই দেখতে পাচ্ছি না চারা ওঠেনি। আর এই নারকেলের ছোবড়ার মধ্যে কিন্তু গাছ খুবই হচ্ছে ভালো হয়। আমি কিন্তু এর আগে নারকেলের ছোবড়া দিয়ে হচ্ছে গ্রো ব্যাগ রেডি করে তার মধ্যে কিন্তু শিমের গাছ বসিয়েছি, আর তার মধ্যে কিন্তু গাছ খুব ভালো হয়েছে, আর তাতে কিন্তু আমি ফলও পাচ্ছি। চলো তোমাদের হচ্ছে সেই শিম গাছটা একটু দেখাই। এই দেখো এই সেই শিম গাছ, এই গ্রো ব্যাগটা কিন্তু আমি নারকেলের ছোবড়াতে রেডি করে এর মধ্যে কিন্তু এই শিম গাছগুলো বসিয়েছিলাম। আর দেখো কত শিম হয়ে রয়েছে। আর এর আগে কিন্তু আমি হচ্ছে এই গাছ থেকে শিম তুলেছি, তোমাদের তো দেখিয়েছিলাম। আর এখনও কিন্তু কয়েকটা ফুলও রয়েছে গাছে। আর এদিকে দেখতে পাচ্ছি একটা কিন্তু টমেটো পেকেছে, এই টমেটোটাকে আর রাখবো না, তুলে নেব। কারণ আগের বারে আমি যে একটা পাকা টমেটো রেখে দিয়েছিলাম গাছে পাখিদের খাওয়ার জন্য, পাকা টমেটোটা তো খেয়েছে, উল্টে কিন্তু কয়েকটা কাঁচা টমেটো নষ্ট করেছে, তাই মানে টমেটোটাকে তুলে নিলাম। এখনও অনেকগুলো টমেটো রয়েছে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা।